আজ শুক্রবার 20শে আষাঢ় 2024 সালের 5ই জুলাই, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডোবার পর 108 বার জপ করুন। আজ শুক্রবার অবশ্যই সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম করে বিবাহ বা অ্যাক্টিং অভিনয়ের জগতে যারা আছেন বা যারা fashion, photography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel বা ফ্লাওয়ার পারফিউম ওরিয়েন্টেড জগতে আছেন, ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন, ফেমাস হতে চান, শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ হলুদ রঙের বস্ত্র পরুন, দেবী লক্ষ্মী নাম জপ ধ্যান আরাধনা করুন, পারফিউম মাখুন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, শনি কিন্তু রাশি পরিবর্তন না করলেও বক্রি হয়েছে, মাত্র 5 দিন হলো, যার ফলস্বরূপ আপনাদের উপরে কি প্রভাব পড়বে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। আনন্দদায়ক সফর বা সামাজিক জমায়েত আপনাদেরকে ভারমুক্ত এবং মানসিক খুশিতে রাখতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। তবে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করতে হবে। কোথা থেকে শুরু করতে হবে আপনারা জানেন, সুতরাং শুরু করে দিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে, যদি আপনি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করতে পারেন। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের কোনো সদস্যের আচার ব্যবহার আপনাদেরকে বিরক্ত করতে পারে। মেজাজ যেন হারাবেন না। সামনাসামনি বসে বসে আলাপ আলোচনার মাধ্যমে সবকিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন।